আনুমানিক ছয়শো সালের দিককার কথা। স্থান বর্তমান মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের কোবা নগরী। মায়া সভ্যতার মানুষজন নির্মাণ করে নোহচ মুল নামের একটি বিশাল পিরামিড। প্রায় একশো আটত্রিশ ফুট উঁচু এই স্থাপনা ইউকাটান উপদ্বীপের সবচেয়ে উঁচু কাঠামো হিসেবে পরিচিত। নোহচ মুল ছিল ঘন জঙ্গলে ঘেরা একটি সুপরিকল্পিত নগরীর কেন্দ্রবিন্দু। কোবা শহরটি দীর্ঘ পাথরের সড়ক দিয়ে একে অপরের সঙ্গে যুক্ত ছিল। এই সড়কগুলোকে বলা হতো সাকবেউব। এসব কাঠামো মায়া সভ্যতার নগর পরিকল্পনা ও নির্মাণ দক্ষতার স্পষ্ট প্রমাণ হিসেবে বিবেচিত হয়। মায়া ভাষায় নোহচ মূলের অর্থ বড় ঢিবি। গবেষকদের ধারণা, এটি ধর্মীয় আচার অনুষ্ঠান কিংবা মন্দিরের মঞ্চ হিসেবে ব্যবহৃত হতো। ক্লাসিক মায়া যুগে কোবা ছিল এক সমৃদ্ধ ও ব্যস্ত নগরী। তবে আনুমানিক নয়শো খ্রিস্টাব্দের দিকে কোবার জনসংখ্যা দ্রুত কমতে শুরু করে। ধীরে ধীরে শহরটি পরিত্যক্ত হয়ে যায়। কেন এই পতন ঘটেছিল, সে বিষয়ে এখনও নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি গবেষকরা। দীর্ঘমেয়াদী খরা, অভ্যন্তরীণ সংঘাত কিংবা বৃহত্তর আঞ্চলিক পরিবর্তন সবকিছুই সম্ভাব্য কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। মায়া সভ্যতার ইতিহাস জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন।